বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo কনসালটেন্ট, Uttara homeo ফার্মেসির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। আজ আমার চেম্বারে সুদূর ডেমরা থেকে এক ভাই এসেছেন। উনি প্রথমে আমার কাছে এসেছিলেন কিছুদিন আগে ওনার কোমরের ব্যথা নিয়ে। কোমরের ব্যথায় উনি কোনো কাজকর্ম করতে পারতেন না। বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছিলেন। ডাক্তার সাহেবরা বলছে আপনাকে রেস্টে থাকতে হবে, বিশ্রাম করতে হবে, তাহলেই আপনি ব্যথা মুক্ত জীবন যাপন করতে পারবেন। এই কথাটা বলার পর উনি আমাকে বলল যে ভাই, আমি যদি কাজকর্ম না করি আমি খাবো কি করে? তখন আমি বললাম যে ঠিকই আছে, আমার চিকিৎসার পাশাপাশি ইনশাল্লাহ আপনি কাজকর্মও করতে পারবেন, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই বলে তাকে আমি চিকিৎসা দিয়েছি। ইনশাল্লাহ চিকিৎসা দেওয়ার পরে উনি কি অবস্থায় আছে আপনার নিজ মুখেই ওনার মুখ থেকে শুনুন ওনার বক্তব্য। ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম মজিবুর রহমান।
মজিবুর রহমান। আপনি কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমি ডেমরা থানার থেকে আসছি, ডেমরা সামনে।
ডেমরা থানা থেকে আসছেন, ডেমরা সারুলিয়া থেকে উনি এসেছেন। আপনার কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছিলেন ভাইয়া?
আমার কোমরের সমস্যা ছিল,
কোমরের ব্যথা ছিল।
আমি অন্য অন্য জায়গায় চিকিৎসা নিচ্ছি, অন্য অন্য জায়গায় চিকিৎসা নিচ্ছি, ওনারা বলছে আপনি ডাইরেক্ট বেড রেস্টে থাকবেন।
হ্যাঁ, একটু জোরে বলেন। হ্যাঁ, বেড রেস্টে থাকবেন। আচ্ছা আচ্ছা
আপনার এখানে একজন রুগী আবার ট্রিটমেন্ট নিচ্ছে, ওনার কাছ থেকে আমি আপনার কাঠ নিচ্ছি, কাঠ নিয়ে আমি আপনার কাছে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসার পরে আপনার ট্রিটমেন্ট নেওয়ার পরের থেকে আমি সুস্থ, আমি কাজ কাম করতে পারি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাজ কাম করতে পারেন, তেমন কোনো কষ্ট হচ্ছে না এখন আর?
না, এখন কোনো আমার সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। আমি আশা করি ওনার মুখে যে বক্তব্যটা আপনারা শুনলেন, আমার চিকিৎসা নেওয়ার পর থেকে উনি সঠিকভাবে কাজকর্ম করতে পারছেন, কোনো সমস্যা হচ্ছে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন হোমিওপ্যাথিতে যে কোনো ধরনের জটিল, কঠিন এবং সব ধরনের রোগের চিকিৎসাই হয়ে থাকে। তার মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ কোমরের ব্যথা নিয়ে ভুগছেন, পায়ের গোড়ালির ব্যথা নিয়ে ভুগছেন, বা বিভিন্ন জয়েন্ট পেইন, বিভিন্ন রকম বাত ব্যথা নিয়ে ভুগছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অভিজ্ঞ কোনো হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিলে ইনশাল্লাহ চিরদিনের জন্য এই ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন। যেহেতু আমাদের চিকিৎসায় অনেক জটিল জটিল রোগী সুস্থ হচ্ছে, আপনারা নিজেই শুনতে পাচ্ছেন। তো আমি আশা করব এই ধরনের জটিল সমস্যায় যারা ভুগছেন তারা যে কোনো হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিলে ইনশাল্লাহ সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মজিবর ভাই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আমি আপনার পরবর্তী দিনগুলোর জন্য উন্নতি কামনা করছি। ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।